হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে হচ্ছে বুধবার আর সময় এখন হচ্ছে সকাল 8:30। জিম টিম আমি করে এসেছি, কিন্তু এই সকাল 8:30টার সময় দেখে বুঝতেই পারছো আমি সাজুগুজু করছি, নিশ্চয়ই কোথাও বেরোবো। তো কোথায় যাবো বলো তো, গেস করো। যাচ্ছি মুভি দেখতে। ভাবছো না কি সকাল 8:30টার সময় কি মুভি দেখতে যায়? আসল কথা হচ্ছে এখন বাচ্চারাও বেরিয়ে গেছে, আমাদেরও ফ্রি টাইম, আর এই সময়টা মুভির টিকিটের রেটটাও কম থাকে। তো তার জন্যেই আমাদের সবার প্ল্যানিং হয়েছে আজকে কি আজকে মুভি দেখতে যাব। তবে অনেকেরই অনেকের কাজ পড়ে গেছে, তার জন্য আজকে অনেকেই যেতে পারবে না, শুধু যাব আমি আর আমার একটা বন্ধু। তো যাই হোক, মোটামুটি রেডি তো হয়ে গেছি, কিন্তু কথা হচ্ছে ক্যাব পাওয়া যাচ্ছে না। অনেকক্ষণ ধরেই ক্যাব বুক করার চেষ্টা করছি, কিন্তু ক্যাবের ভীষণ সমস্যা। আসল কথা হচ্ছে এই টাইমটা অফিস, স্কুল, কলেজ এই সব কিছুর একটা টাইমিং, তো এই পিক টাইম আর কি, এই সময় ক্যাব পাওয়াটা খুব মুশকিল হয়। আর আমরা যেখানে মুভিটা দেখতে যাব সেটা এখান থেকে একটু দূরে। তো যাই হোক, তাড়াতাড়ি একটু ব্রেকফাস্ট করে নিলাম। আজকে নুডলস করে দিয়েছিলাম বাচ্চাদেরও টিফিনে, তো ওইটাই একটু তাড়াতাড়ি করে খেয়ে নিলাম। কিন্তু এইমাত্র আমার বান্ধবী ফোন করে বলল যে তাড়াহুড়ো করার কোনো দরকার নেই, কারণ ক্যাব তো পাওয়া যাচ্ছে না, আর ক্যাব পেলেও পৌঁছাতে পৌঁছাতে আমাদের ভীষণ লেট হয়ে যাবে, কারণ শো হচ্ছে 9টা 20-তে, তো এখন অলমোস্ট 9টা বেজেই গেছে। তো ধরো এখন যদি আমরা রওনা দিই ওখানে পৌঁছাতে পারবো না। তো যাই হোক, ও সার্চ করে দেখলো বুক মাই শোতে আমাদের পাশেই একটা মল আছে, এখানে হেঁটেও যাওয়া যায়, আবার স্কুটি করেও যাওয়া যায়। তো ওইখানেই আমরা আজকে ভাবছি 10টার সময় ওই শোটা, তো ওটাই দেখে নেব। তো দেখতেই পারলে কি জ্যাম। তো আমরা এখন স্কুটি করে বেরিয়েও গেছি। তার আগে কোনো রকমভাবে একটু ডাস্টিং টাস্টিং করে নিলাম, কারণ তাহলে কাজের মেয়েরা যখন আসবে তাদের আর দাঁড়াতে হবে না, চটপট করে তারা করে বেরিয়ে যেতে পারবে। তো এই দেখো যাচ্ছি, কিন্তু কতক্ষণে পৌঁছাতে পারবো জানি না। যথারীতি দেখো আলটিমেটলি কিন্তু আমরা পৌঁছেছিলাম, কিন্তু শোটাই ক্যান্সেল হয়ে গেছিলো। আসল কথা হচ্ছে 10টার সময় যে শোটা ছিল সেটাতে বেশি লোক ছিল না বলে মিনিমাম ওদের 5 জন হতেই হবে, না হলে ওরা শো চালু করবে না। ওই কারণে শোটা ক্যান্সেল হয়ে গেছে। তো আমার বান্ধবী বললো কী আর করবো বসে বসে, নেক্সট শো হচ্ছে তোমার 1টা 15। তো বললো যে চল ততক্ষণ একটু জুডিও টুডিওতে ঘুরে নিই, ঘুরে
টাইম পাস। Box bite. हाँ,
আসলে জুডিওতে অনেক দিন ধরেই শুনছিলাম সেল দেবে, তবে গিয়ে দেখলাম সেরকম কিছু স্টার্ট হয়নি।
हम लोग बचपन में बहुत पहने हैं।
আর সবসময় আমরা মেয়েরা যা করি, দেখি বেশি কিনি কম।
हाँ, ये अच्छा लग रहा है। कितने दिनों से है पता है ये वाला?
हाँ, ये लास्ट टाइम आई थी तो भी था।
तो भी था।
मैं सर सेल में आता तो मैं ले।
আসলে সামনেই তো পুজো আসছে, তাই আর এইগুলো কেনার এখন খুব একটা ইচ্ছা নেই, কারণ এরপরই তো শাড়ি আর নতুন নতুন স্টক সেগুলোই কিনতে বেশি ইচ্ছা করে। পুরোনো স্টক ক্লিয়ারেন্সে কিনতে একদম মন চায় না, তার জন্য একটু নিজেকে একটু রেজিস্ট করে নিলাম আর কি, যে একেবারে পরেই কিনবো। আর তো কিছুদিনের ব্যাপার, দুটো মাস পরেই হচ্ছে পুজো। আর সেই সময় এই সব ড্রেসের থেকে আমার তো শাড়িটা পরতেই বেশি ভালো লাগে, আর শাড়ি ভীষণভাবে পরিও আমি পুজোর সময়, তো তার জন্য আর সেরকমভাবে কিনলাম না। এরপরে আমরা ম্যাক্সও গেছিলাম, তো ম্যাক্স থেকে জাস্ট একটা ওই স্লিপার কিনলাম। আমার স্লিপারটা ছিঁড়ে গেছিলো, অনেক দিন ধরেই ভাবছিলাম। ম্যাক্সের স্লিপারগুলো ভীষণ ভালো হয়। তবে ম্যাক্সে এখন অনেক ডিসকাউন্ট চলছে, ম্যাক্সিমাম জামাকাপড়ের ওপরেই 50% ডিসকাউন্ট, 30% ডিসকাউন্ট। বিশেষ করে আমাদের মেয়েদের তো প্রত্যেকটা জিনিসে প্রচুর প্রচুর ডিসকাউন্ট দিচ্ছে। পছন্দ হয়েছিল অনেকগুলোই, তবে ওই যে বললাম এখন কিনতে ইচ্ছা করছে না। একটা কুর্তি শুধু আমার ভীষণ পছন্দ হয়ে গেল, আমার বন্ধুও বলছে এটা খুব মানাচ্ছে তোকে, তুই নিয়ে নে। তো ভীষণই কম দাম ওইটা, ডিসকাউন্টের পরে মাত্র 300 টাকা পড়লো। তো ভাবলাম ঠিক আছে নিয়ে নিই, রেগুলার ইউজ করতে তো লেগেই যায় এইসব। তো চলো একটু ম্যাক্সটাও তোমাদের ঘুরিয়ে দেখে দিই।
जब हम लोग पहने थे अच्छा था यार।
हाँ, उस टाइम अच्छा लग रहा था, पता नहीं लग के रखे। तो यहाँ पे तो सेल है, +199 का सेल लगा हुआ है।
वही तो बोल रही हूँ, चल।
তবে মাঝে মাঝে এরকম উইন্ডো শপিং করতে বেশ ভালোই লাগে। আসলে ম্যাক্সটা না আমার বরাবরই ভীষণ পছন্দের। কলকাতায় আমি যেখানে থাকতাম সেখানে একদম কাছেই হচ্ছে ম্যাক্স ছিল। জামা কাপড়ের দোকান বলতে, মল বলতে ম্যাক্স ছিল আর স্পেন্সার ছিল। তো ম্যাক্স থেকে তো প্রচুর আমরা জামা কাপড় কিনতাম, ভালোও লাগতো। এখানে কটনের মেটেরিয়ালগুলো ভীষণ ভালো হয়, তো তার জন্য না ম্যাক্সটা আমার বরাবরই খুব পছন্দ হয়। আর এখানেও আমার একদম কোয়ার্টারের পাশেই হচ্ছে যে মলটা, সেখানে ম্যাক্স, শপার্স স্টপ, লাইফস্টাইল সব কিছু ব্র্যান্ড এখানে আছে। তো মাঝে মাঝেই এখান থেকে এসে শপিং করি। তো ঘুরতে ঘুরতে আমাদের দুজনেরই এবার পেয়ে গেছে খিদে। অ্যাকচুয়ালি শো টাইমিং হচ্ছে 1:15 আর এখন বাজে 12টা। তো তার জন্য আমি বললাম চল কিছু একটু খাই ওখানে গিয়ে। তো ওখানে কফি আর স্যান্ডউইচ আর মোমো অর্ডার করেছিলাম। খুব টেস্টি হয় এই বক্স বাইটের খাবারগুলো। তো ওখানে খেয়ে টেয়ে আমরা হলে চলে এসেছি। তো ভালোই ছিল। আচ্ছা, মুভির নামটা তো তোমাদের বলাই হয়নি। মুভিটা হচ্ছে মেট্রো ইন দিনো। তো দেখতে পারো, আমার প্রথমের metro life in a metro ওটাই বেশি ভালো লেগেছে। আর এটা আমি মোটামুটি বলবো, ওই 6 আউট অফ 10 দিতে পারি।
এরপরে
পরে আমরা ডিআরডিওতে একটু লেমন টি খেলাম আর বাচ্চাদের জন্য সিঙ্গারা নিয়ে বাড়ি। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে আরেকটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।